হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা শনিবার দিনের ব্লগ, এডিট করা ছিল না, আজকে এডিট করলাম, ওই জন্য একটু দিতে দেরি হলো, ক্ষমা চাইছি। আজকে শনিবার ছিল আর সবজিগুলো সেরকম ছিল না। রবিবারে মিষ্টির বাবা এনেছে, কিন্তু শনিবারে সেরকম সবজি ছিল না, ওই জন্য আমি একটা অর্ধেক লাউ ছিল সেটাই বার করলাম ফ্রিজ থেকে। আর লাউটাকে ভাবছি এমনি কিছু তরকারি করলে কেউ খাবে না, ভাবছি কোপ্তা বানাবো। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। লাউ জিনিস মানে বেশি দিন রেখে দিলে একটু শক্ত বা বুড়ো হয়ে যায়, আর সেটাই হয়েছিল। আমি ছিলকা ছাড়িয়ে সমস্ত কিছু ফেলে দিয়েছি আর একটু কুড়ে নিয়েছি। কুড়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম। নুন মাখিয়ে রাখলে মানে লাউ থেকে যে এক্সট্রা জলটা সব বেরিয়ে যায়, চিপলে সমস্ত জল বেরিয়ে যায় আর বড়াটা বেশ মানে ভালোই হয়, তখন জল জলিয়া থাকে না। তরকারিটার জন্য একটা পেস্ট বানাবো, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এটা একটু মিক্সিতে হালকাভাবে ঘুরিয়ে নেব। আর দেখুন জল বেরিয়ে গেছে কতটা, এরকম চিপলে না অনেকটাই জল বেরিয়ে যায়, তখন মানে বড়াটা করার সময় মানে নরম হয় না। আর এই জলটা যে রাখলাম এটা আমি তরকারিতেই ইউজ করে নেব। সাথে একটু পেঁয়াজ কুচি এমনি রেখেছিলাম, ভাজা পেঁয়াজ মানে ওটার সঙ্গে তরকারিতে লাগবে। আমি একটু চালের গুঁড়ি অল্প একটু, আর বেসন, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এই লাউটা ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মাখতে হবে। আর কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে তেল দিয়ে বড়াগুলো ছোটো ছোটো করে কোপ্তার আকারে ভেজে নেব। আর এই তরকারিটা না আমাদের ঘরে সবাই পছন্দ করে, কারণ লাউ কেউ খেতে চায় না। চিংড়ি মাছ দিয়ে ভাজলে মানে রান্না করলে তখন খায়, কিন্তু রোজ রোজ চিংড়ি মাছ কোথায় পাবো। যাই হোক, কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওইখানে তেলে একটু গোটা জিরে আর একটু গরম মশলা আর পেঁয়াজ কুচিটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা বেশ ভাজা হয়ে গেছিলো। তারপর পেস্টটা দিয়ে দিলাম। আদা দিইনি ওতে, রসুন, টমেটো, পেঁয়াজ যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়বো মশলাটাকে, সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো এসব দিয়ে দিয়েছিলাম। আর বেশ কষানোর পরে একটু টক দই ছিল, টক দইটাও মানে দিয়ে দিলাম। এবার একটু তেল ছাড়া পর্যন্ত আর একটু কষাবো, তারপর এই যে গরম জল দিয়ে দিলাম। তরকারিটা খেতে দারুণ হয়েছিল।
এটার ঝোলটা অনেকক্ষণ একটু ফুটে গেছিলো, তারপর আমি বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে দিলাম। রেডি আমার কোপ্তা কারি লাউয়ের। খেতে দারুণ হয়েছিল। এটার সঙ্গে আর কিছু লাগে না, মানে ডাল ঠাল কিছু দরকার হয় না। আর ডাল আজকে করিও নি। যাই হোক, এটা করলাম। আর একটু বিটরুট ভেজেছিলাম। চলুন, মিষ্টির বাবাও চলে এসছে, ওকে খেতে দিয়ে দিই। এই যে কোপ্তাটা এরকম হয়েছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আজকের মতন বাই বাই।